হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, গন্ধরাজ ফুল গাছের প্রত্যেকটা ডালে ডালে ফুল এবং কুড়ি আনবার জন্য আমাদের এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে আমাদের গাছকে রিপোর্টিং, টোনিং সমস্ত কিছু কিন্তু করতে হবে, গাছকে সঠিক কিন্তু খাবার দিতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো কি খাবার গাছে প্রয়োগ করলে প্রচুর ব্রাঞ্চেস পাবে এবং প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুড়ি আসবে। তো চলো দেখিনি আমরা এই গন্ধরাজ ফুল গাছে এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আমরা কি পরিচর্যা করব। যারা এখনও পর্যন্ত করনি তারা মার্চের পনেরো তারিখের মধ্যে এই কিন্তু কাটিংয়ের কাজ সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু এরকম কুড়ি আর ফুল তোমরা কিন্তু গাছে দেখতে পারবে তোমরা সিজনে। তো চলো আমরা দেখিনি এখন কি পরিচর্যা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, যে গাছটা দেখতে পেলে এটাই সেই গাছ। এই গাছে দেখো কন্টিনিউয়াস কিন্তু আস্তে আস্তে কিন্তু কুড়ি আসা শুরু হবে। তো এই গাছে আমরা এখন টুনিং করব। কেউ হার্ড টুনিং করতে পারো, আবার কেউ সফট টুনিং করতে পারো। তো আমি এই মুহূর্তে সফট টুনিং করব, খুব হার্ড টুনিং করব না। তো সফট টুনিং করব, তোমরা তোমাদের মতো টুনিং করে নেবে, হার্ড টুনিং বা সফট টুনিং। গাছকে গাছ যদি এক বছরের উপরে হয় পুরো সম্পূর্ণভাবে রিপোর্টিং করবে, নাহলে প্রচুর পরিমাণে শিকড় যদি টবের মাটিতে জমে থাকে তাহলে কিন্তু গাছে ফুল পাবে না, ঠিক আছে? তাই সম্পূর্ণভাবে রিপোর্টিংটা করবে। কীভাবে রিপোর্টিং করবে সমস্ত কিছুই দেখিয়ে দেবো। তো চলো একটা একটা করে দেখিনি। তো আমরা প্রথমে গাছের কোন কোন ডালগুলো রাখবো, কোন কোন ডালগুলো রাখবো না, চলো আমরা দেখিনি। তো প্রথমে বলবো এই যে যে ডালগুলো দেখতে পাচ্ছ নিচে, এই সমস্ত ডালগুলোকে কিন্তু সব রিমুভ করে দিতে হবে। কোনো ছোটো ডাল রাখা যাবে না। তাহলে টবের মাটিতে যে খাবারগুলো দেবো সমস্ত খাবার কিন্তু এই ছোটো ডালগুলোতে খেয়ে নেবে। এর ফলে কিন্তু গাছটা ঠিকঠাক বাড়বে না, গাছের নতুন শাখা আসবে না, ঠিক আছে? তাই আমরা কিন্তু সম্পূর্ণভাবে এই ছোটো ডালগুলোকে রিমুভ করে দেবো। প্রত্যেকটা ধরে ধরে আমরা রিমুভ করে দেবো। রিমুভ করার পর এইভাবে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজ থাকবে, আমরা এই ডালগুলোকে তোমরা হার্ড টিউনিং করতে পারো। হার্ড টিউনিং করলে অনেকটা নিচ থেকে কাটবে, আর সফট টিউনিং করলে তোমরা উপর থেকে জাস্ট আগাগুলো সফট করে মানে কেটে দেবে, এবং যে সমস্ত মানে ডালগুলো খুবই সরু সেই সমস্ত ডালগুলোকে তোমরা রিমুভ করে দেবে। তো আমি এইভাবে দেখো সফট টিউনিং করে দিচ্ছি গাছটাকে, পুরো টোটালি গাছটাকে কাটিং করে দেবো। কেননা প্রচুর নতুন পরিমাণে ব্রাঞ্চ বেরাবে, আর যত নতুন ব্রাঞ্চ বেরাবে আমরা কিন্তু গাছে তত পরিমাণে ফুল পাবো। এই গন্ধরাজ ফুল গাছে যত নতুন ডাল বেরাবে ততই কিন্তু তোমরা ফুল দেখতে পারবে। পুরনো ডালে কিন্তু ফুল বেশি আসে না, নতুন ডালেই কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেখতে পারবে। তাই এখন থেকেই তোমরা যারা এখনও পর্যন্ত কাটিং করোনি তারা অবশ্যই কিন্তু বারবার বলছি মার্চের পনেরো তারিখের মধ্যে কিন্তু এটা কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু ফুল পাবে না। বন্ধুরা, এইভাবে সফট টুনিং করবার পর আমরা অর্থাৎ গাছকে টুনিং করবার পর এবার আমরা কিন্তু টবের মাটিকে রিপোর্টিং করবো। যে বারবার বলছি যাদের পাঁচ থেকে ছ মাসের গাছ আছে বা সাত মাসের গাছ আছে তাদের ফুল রিপোর্টিং করতে হবে না, কিন্তু এক বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কিন্তু এরা রিপোর্টিং করবে। দেখো পুরো শিকড় এরকম যখনই দেখবে বাইরে বেরিয়ে এসছে তখন কিন্তু গাছটা কিন্তু পুরো রিপোর্টিং করবে, নাহলে গাছে কিন্তু একটু ফুল আসবে না।
তাহলে কিন্তু গাছটাতে খাবার দেওয়াতে ব্যথা। তো আমরা এই গাছটাকে ফুল রিপোর্টিং করব। তো ফুল রিপোর্টিং না করলে আমরা কিন্তু গাছ পাবো না। আগে দেখে নেবে যে টবের ড্রেনেজ থেকে নতুন কোনো শিকড় বেরিয়েছে কিনা। যদি শিকড় বেরিয়ে যায় তাহলে কিন্তু ফুল রিপোর্টিং করতে হবে। এগুলো একটু খেয়াল করবে, তাহলে দেখবে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। গাছে খাবার দিলে হবে না, আনুষঙ্গিক কাজগুলো সঠিকভাবে করতে পারলেই কিন্তু ফুল আসবে। তো চলো আমরা এখন রিপোর্টিং করব পুরো গাছটাকে। রিপোর্টিং কেমনভাবে করব যাতে ড্রেনেজ সিস্টেম ভালো থাকে, তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবে। চলো দেখিনি। বন্ধুরা, যাদের ছ মাসের গাছ আছে তারা ঠিক এরকম চারদিক থেকে ভালো করে মাটি খুঁড়ে নেবে, কিছুটা পরিমাণে খুঁড়ে নেবার পর তোমরা যে খাবারটা দেখাবো ওই খাবারটা তোমরা দিয়ে দেবে। আর যাদের বললাম যে এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা কিন্তু গাছটাকে পুরো একদম টব থেকে বের করে নেবে। তো আমি চারদিক থেকে হালকা খুঁড়ে নিচ্ছি, তাহলে টবের থেকে গাছটা বের করতে সুবিধা হবে, কেননা পুরোপুরি একদম শিকড়ে আটকে আছে। তো চারদিক থেকে এরকমভাবে খুঁড়ে নিয়ে আমরা বন্ধুরা এইভাবে আমরা টব থেকে তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ কী পরিমাণে গাছে রুট হয়েছে। এই এত পরিমাণে শিকড় যদি গাছে থাকে এবং সেই গাছে যদি আমরা খাবার প্রয়োগ করি তো গাছে কিন্তু কোনো সময় ফুল আসবে না, এবং একটা থেকে দুটো ফুল আসবে, বেশি কিন্তু ফুল আসবে না। তাই আমরা পুরো একদম শিকড়কে কাটাই ছাঁটাই করে দেবো, একদম গাছটাকে কাটাই ছাঁটাই করে একদম ছোট্ট করে নিয়ে আসবো। তো চলো এইভাবে তোমরা কিন্তু চারদিক থেকে একদম ভালোভাবে কাটাই ছাঁটাই করবে। বন্ধুরা, এবার গাছে কিন্তু আমরা একটা সলিড খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে যে আমরা প্রচুর পরিমাণে যে কাটাই ছাঁটাই করলাম রুটটা, যাতে নতুন রুট আসে এবং তার সাথে সাথে যে ডালপালা ছাঁটাই করেছি যাতে নতুন নতুন ব্রাঞ্চেস আসে খুব তাড়াতাড়ি, তো সেইভাবে আমরা খাবারটা প্রয়োগ করব। তো বন্ধুরা, যে কোনো কম্পোস্ট সার যার কাছে যেরকম আছে, ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, পাতা পচা সার হোক, তোমরা নিয়ে নেবে, একটু বেশি পরিমাণে নেবে, কেননা আমাদের পুরনো মাটির সঙ্গে আমরা এই খাবারটা মিক্স করব। কারণ এই তার জন্য একটু কম্পোস্ট সারটা বেশি নিয়ে নেবে। কম্পোস্ট সারটা বেশি নিলে কী হবে, মাটির যে গুণমানটা নষ্ট হয়ে গেছে সেটা কম্পোস্ট সারটা মেক আপ করে দেবে। কারণ আমরা বিভিন্ন ধরনের খাবার এই মাটিতে প্রয়োগ করেছি, আর নতুন মাটি পাওয়া এখন খুবই কম পাওয়া যায়, তো আমরা এই মাটির উপরেই কাজ করব। তাই কম্পোস্ট সারটা আমরা যদি বেশি পরিমাণে নিতে পারি তাহলে মাটির কিন্তু গুণমানটা ভালো হয়ে যাবে। তাই আমরা কম্পোস্ট সারটা নেব, সে যে কম্পোস্টই হোক তোমরা নেবে। এরপর আমরা যে খাবারটা প্রয়োগ করব, যে যে খাবারগুলো নেব সেই খাবারগুলো চলো আমরা দেখি। বন্ধুরা, প্রথম যে খাবারটি নেওয়া আছে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু পাতাকে চকচক রাখবে এবং গাছকে ভালো রাখবে, তাই ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এক চামচের মতো নিয়ে নেবে। এবং এইটা পরেরটা যেটা দেখছো সেটা হচ্ছে ডিএপির দানা। এই ডিএপির দানা তোমরা কিন্তু হাফ চামচের মতো নিয়ে নেবে, ঠিক আছে। আট ইঞ্চির টব হলে আট দশ দানা এরকম বা হাফ চামচের মতো নিয়ে নেবে। এবং পরেরটা আছে সিঙ্গেল সুপার ফসফেট। গাছের এই যে আমরা যে গাছে প্রচুর পরিমাণে রুট ছাঁটাই করেছি, নতুন রুট আনবার জন্য আমরা কিন্তু এই এই সিঙ্গেল সুপার ফসফেটটা আমরা নিয়েছি। সিঙ্গেল সুপার ফসফেটটা এই কারণে নেওয়া হয় যে গাছের রুটটা কিন্তু খুব তাড়াতাড়ি আনবে, আর ডিএপিতে নেওয়া হয় নতুন নতুন ডাল পাড়ার জন্য, বেরানোর জন্য। তাই সিঙ্গেল সুপার ফসফেটটা রুট আনার জন্য আমরা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট তোমরা ওরকম হাফ চামচের মতো নিয়ে নেবে। এরপরে যেটা আছে সিউইড দানা, সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টসের কাজ করবে। যাদের কাছে সিউইড দানা নেই তারা সয়েল মাইক্রো নিউট্রিয়েন্টসও ইউজ করতে পারো। আর এটা আছে পটাশ সার, লাল পটাশ, যেটা আমাদের ফুল আনতে সাহায্য করে এবং গাছকে স্ট্রেংথ রাখতে সাহায্য করে। তো সমস্ত উপাদান আমরা একসঙ্গে মিক্স করব। মিক্স করবার পর ভালো করে এটার সঙ্গে ভালো করে আমরা কিন্তু মিক্স করে নেব। বন্ধুরা, যারা জৈবভাবে করতে চাও তারা শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, ঠিক আছে, এই সমস্ত উপাদানকে এবং সর্ষের খোল সমস্ত উপাদানকে পাঁচ দশ দিন পচিয়ে তারপরে তোমরা কিন্তু গাছে ইউজ করো, সবথেকে ভালো। ডাইরেক্টলি সর্ষের খোল গাছে ইউজ করলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বন্ধুরা, যাতে টবের মাটিতে কোনো রকম পিঁপড়ে পোকামাকড়ে অ্যাটাক না হয় তাই আমরা এরকম ফিউরোডন দিয়ে দিয়েছি। যারা নিমখোল ব্যবহার করবে তারা এরকম ফিউরোডন দেবে না, যারা ফিউরোডন ব্যবহার করবে তাদের নিমখোল দেওয়ার কোনো দরকার নেই। তো সমস্ত উপাদান আমরা একসঙ্গে ভালো করে মিক্স করব। মিক্স করবার পর আমরা যে মাটিটা গাছে ব্যবহার করব সেই মাটির সঙ্গে আমরা খাবারটা মিশিয়ে দেবো। তার আগে আমাদের টবের ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখতে হবে। বন্ধুরা, টবের ড্রেনেজকে আমরা ঠিক রাখবার জন্য আমরা যে কোনো খোলামকুচি দিয়ে আমরা কিন্তু ভালো করে এটাকে আটকে নেবো। তবে এইটা একমাত্র নতুন বাগানিদের জন্যই বলা, কারণ অনেক বাগানিরা নতুন বাগান করছো, কীভাবে ড্রেনেজ সিস্টেম করবে তার জন্যই এই এই ভিডিওটা দেখানো। যারা পুরনো আছে তারা সবাই জানে কীভাবে ড্রেনেজ সিস্টেম করতে হবে, কারণ বর্ষা সামনে আসবে, বর্ষার সময় আমাদের গাছগুলোকে রক্ষা করতে হবে। তাই তোমরা যারা নতুন আছে ঠিক ড্রেনেজ সিস্টেম করবার জন্য এরকমভাবে খোলামকুচি দিয়ে আগে প্রত্যেকটা হোল্ডগুলোকে আটকে নেবে। এরপরে একটা লেয়ার দিয়ে দেবে এরকম, যে কোনো মানে পাথর হোক বা টালি ভাঙা হোক, সমস্ত কিছু দিয়ে এর উপর থেকে একটা লেয়ার দিয়ে দেবে। এরপরও তোমরা আর একটা থ্রি লেয়ার দিলে আরও ভালো হবে। এরপর তোমরা যদি বালি বা সিঙ্গারের কুচি কুচি দানা যেটা হয় সেটাও যদি তোমরা এর উপর থেকে আর একটা দিতে পারো তো আরও ড্রেনেজ সিস্টেম আরও বেটার হবে। তো আমি এই দুটো দিয়ে ড্রেনেজ সিস্টেম করছি, এতেই আমার দেখবে ড্রেনেজ তোমাদেরকে দেখাবো কী পরিমাণে জল তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা করবার পর আমরা যে মাটি এবং খাবার তৈরি করেছি ওটা মাটির সঙ্গে ভালো করে মিক্স করে আমরা এর উপর থেকে আমরা ভালো করে এক লেয়ার দিয়ে দেবো। বন্ধুরা, আমরা টবের মাটিতে যে প্রথমে মাটিটা দেবো একটুখানি ভালো করে একটু চেপে দেবে, কারণ এটা এয়ার পাসিং যদি ঠিকঠাক প্রবলেম হয় তো আমাদের সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তাই একটু প্রথমে মাটিটা একটু ভালো করে চেপে দেবে। এবার আমরা গাছটাকে বসিয়ে দেবো ঠিক মাঝ বরাবর। বসিয়ে দেওয়ার পর আমরা বাকি মাটিটুকু এর সঙ্গে আমরা ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটুখানি টবটাকে ঝাঁকিয়ে নেবে, তাহলে মাটিগুলো ভালো বসবে। তা এরপরে আমরা কি করব, এক টব আমরা একদম ফুল টব কিন্তু জল দিয়ে দেবো এই টব বসানোর পর।
বন্ধুরা, এর পরের যে কাজ থাকবে, আমরা যে ডালগুলোকে কাটিং করেছি সমস্ত ডালে আমাদের যে কোনো একটা ফাঙ্গিসাইড ভালো করে কিন্তু দিয়ে দিতে হবে মাথায় মাথায়। কেননা আমরা যেহেতু ডাল কাটিং করেছি, ডালগুলো যাতে শুকিয়ে না যায় বা ডাইব্যাকে পরিণত না হয়, তাই আমরা প্রত্যেকটা মাথায় আমরা ফাঙ্গিসাইড দিয়ে দেবো। যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা হলুদ দিতে পারো, ঠিক আছে, বা নেল পালিশ দিতে পারো। যে কোনো এগুলো কিছুর মধ্যে যে কোনো থাকবে সেটা কিন্তু তোমরা অবশ্যই এই প্রত্যেকটা ডালের যেখানে যেখানে কাটিং করেছে সেখানে কিন্তু দিয়ে দেবে। বন্ধুরা, ড্রেনেজ সিস্টেমটা দেখো, দু মিনিটের মধ্যে কিন্তু জল সম্পূর্ণ বেরিয়ে গেছে। তো তোমরা ড্রেনেজ সিস্টেম ঠিক এরকম করবে, তাহলে বর্ষাকালে কোনো চিন্তা নেই, বর্ষাকালে গাছের গ্রোথনেস দেখতে পারবে, গাছ মরার কিন্তু সম্ভাবনা থাকবে না। আর এই গাছ কিন্তু ময়েস্ট ভাব পছন্দ করে, জল জমে থাকা কিন্তু একদমই পছন্দ করে না। তাই গন্ধরাজ ফুল গাছের কিন্তু টবের মাটি অর্থাৎ ড্রেনেজ সিস্টেম জানি ভালো হয়, ঠিক এরকম করবে। তোমাদের সামনে দেখিয়ে দিলাম, তোমরা ঠিক সেম প্রসেসে করবে এইভাবে। তো যাই হোক, এইভাবে করবার পর এরপরে আমাদের কিছু কাজ আছে, চলো দেখিনি। বন্ধুরা, আমরা যে এই যে গাছটাকে কাটিং করছি, এখান থেকে আমাদের প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরাতে গেলে আমাদের কিন্তু মানে রুটকে ভালো রাখতে হবে। আর প্রচুর পরিমাণে রুট আনবার জন্য আমরা কিন্তু ঠিক সাত দিন পর থেকে, এই যে আমরা রিপোর্টিং করলাম তার সাত দিন পর থেকে এরকম বারো একষট্টি শূন্য তোমরা কিন্তু টবের মাটিতে দু গ্রাম এক লিটার জলে নিয়ে দিয়ে দেবে। বন্ধুরা, এইটা যদি টবের মাটিতে দিতে পারো, দেখবে প্রচুর পরিমাণে রুট, এই দেখো এইরকম পরিমাণে গাছের রুট কিন্তু হবে, প্রচুর পরিমাণে শিকড় আসবে। আর গাছের যত পরিমাণে শিকড় আসবে গাছের হেলথ ভালো হবে, গাছের নতুন ব্রাঞ্চ পাবে, আর যত ব্রাঞ্চ আসবে তত কিন্তু গাছে ফুল তোমরা দেখতে পারবে। তাই প্রত্যেক সাত দিন অন্তর তোমরা কিন্তু সাত দিন অন্তর তোমরা বারো একষট্টি শূন্য দেবে, আর ঠিক এক সপ্তাহ বারো একষট্টি শূন্য দেবে এবং পরের সপ্তাহে তোমরা হিউমিক অ্যাসিড দেবে। যাদের কাছে বারো একষট্টি শূন্য আছে হিউমিক অ্যাসিড নেই, তারা শুধু বারো একষট্টি শূন্য দাও। যাদের কাছে হিউমিক অ্যাসিড আছে বারো একষট্টি শূন্য, শুধু হিউমিক অ্যাসিডও দিতে পারো, দুটোতেই একই রেজাল্ট করবে। আর যদি তোমাদের কাছে দুটোই থাকে তোমরা অল্টারনেটিভ করে দেবে, আরও ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে। সাত দিনে এটা দেবে, পরের সাত দিন এইভাবে দেবে, এইভাবে চারবার তোমরা যদি দিতে পারো দেখবে গাছে প্রচুর পরিমাণে রুট নতুন নতুন হবে, আর যত রুট হবে ততই কিন্তু গাছের নতুন ব্রাঞ্চে ভরে যাবে, আর নতুন ব্রাঞ্চে কিন্তু ফুল দেখতে পারবে। বন্ধুরা, পনেরো দিন পর থেকে যখন এরকম নতুন নতুন পাতাতে গাছ ভরে উঠবে তখন কিন্তু আমরা একটা কিন্তু স্প্রে করব। এরকম সিউইড তোমরা কিন্তু স্প্রে করতে পারো। এই সিউইড লিকুইড বা যাদের কাছে মানে বায়োভিটা এক্স, যার যার কাছে যা আছে তোমরা এরকম লিকুইড তোমরা কিন্তু গাছে একটা স্প্রে করবে। এতে কিন্তু দারুণ গাছের গ্রোথনেস বাড়বে এবং আমাদের সময়ে যে ফুলগুলো আসে, যে গন্ধরাজ ফুলগুলো যে ঝরে যায় কুড়িগুলো, সেই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যাবে। এবং নতুন যখন পাতা আসবে তখন যদি সিউইড লিকুইড তোমরা স্প্রে করো, গাছের গ্রোথনেস দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো এইভাবে তোমরা মেনটেনেন্স করো, দেখবে গন্ধরাজ ফুল গাছ নিয়ে চিন্তা করতে হবে না, প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে এবং গাছে কুড়িতে ভর্তি থাকবে। তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো এই গাছটা এবং এর ফুল আসবার পর কী পরিযত্ন করতে হবে না করতে হবে সমস্ত কিছু আমি ভিডিও আবার পরে নিয়ে আসবো। তো প্রথমে গন্ধরাজ ফুল গাছে এখন এরকম রিপোর্টিং বা টুনিং করে দাও এবং এই খাবারটা এই মুহূর্তে দাও, তোমরা ভালো রেজাল্ট দেখতে পারবে। তো ভিডিওটা আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।